মামা প্রথম কোন জায়গাতে নিয়ে যাবেন?
হ্যাঁ, এখন প্রথমে হচ্ছে শাহী মসজিদ।
প্রথম কোন জায়গাতে নিয়ে যাবেন? শাহী মসজিদ।
হ্যাঁ,
আচ্ছা, এটা এখান থেকে কত দূর? কত কিলো?
এখান থেকে পনেরো কিলো।
পনেরো কিলো।
হ্যাঁ।
হ্যালো গাইস, আমরা চলে আসছি শাহী মির্জাপুর শাহী মসজিদে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা কিন্তু বেশি দিন হয়নি বানিয়েছে, বাট স্ট্রাকচারটা অনেক দিনের, মানে একটু ঐতিহাসিক অনেক কিছু বহন করে। তো পিছনেই মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে আমরা যাব, একটু কোমলমতি যে শিক্ষার্থী আছে তাদের সাথে একটু কথা বলবো, আমরা জানতে চেষ্টা করব আসলে কি তারা মাদ্রাসার নামে যেগুলা সমাজে প্রচলিত যে উগ্র শিক্ষায় কি শিক্ষিত হচ্ছে নাকি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হচ্ছে, সেটা জানার জন্য আমরা মসজিদের ভিতরে একটু যাব। মসজিদের ভিতরটা স্পেসটা খুব বড় হয়। এখানে যদি পসিবল হতো তাহলে এক ওয়াক্ত নামাজ হয়তো পড়তাম, বাট আজকে হয়তো পড়া হবে না, because জোহরের সময় অনেক বাকি আছে। তো এই চলুন তাহলে আমরা মাদ্রাসার প্রাঙ্গণের দিকে যাই। আর আমি এখানে আগেও একবার এসেছিলাম, আগেও একবার এসেছিলাম। তো এটার পিছনে একটা মক্তব আছে, মক্তবটা হচ্ছে এটা, এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? হ্যাঁ, আপনারা কি করতেছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা সবাই? জি, আমি ভালো আছি। তা আপনারা তো এখানে কি পড়তেছেন? কোরআন শরীফ পড়তেছিলেন? তাহলে ইংলিশ পড়তেছিলেন? মানে আমাকে একটু পড়া দিতে পারবেন? আমি আপনাকে মানে আপনাদের আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করি, বলবেন? আচ্ছা, দেখি তো কে বলতে পারে। হোয়াটস your name, এটার কে উত্তর দিতে পারবে আমাকে? আপনি বলেন তো, পারবেন? না পারলে সমস্যা নেই, আমি আপনাদের টিচার না, আমি চকলেট দিব, পারলে চকলেট দিব। হোয়াটস your name মানে কি, আপনার নাম কি?
আদনান দাঁড়াও, বলো, দাঁড়ায় বলো।
হ্যাঁ, দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন। আবু সাইদ, মাশাআল্লাহ, দেখছেন ওর সাহস আছে, আপনাদের কারো সাহস নাই। হুম, তারপরে বলেন তো একটা, মানে আমাদের প্রথম সূরার নাম কি? ইয়াসিন। আচ্ছা, তাহলে এবার বলেন তো নামাজ, নামাজ তো আমরা সবাই পড়ি, আপনারা সবাই নামাজ পড়েন? সবাই নামাজ পড়েন তো? বলেন তো আমরা দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়ি?
কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আচ্ছা বলেন তো, প্রত্যেকটা কোন নামাজের সময় আমরা ফরজ তিন রাকাত পড়ি, এটা আমাকে একটু বলেন তো। আরে আরে, ওর সাহস আছে, ওর জন্য মানে ও ও এটা ও পারছে। আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, এবার আমাকে একটা কথা বলেন তো, কোন সূরা ছাড়া আমাদের নামাজ হবে না? ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্রিয় সূরা কোনটা? আপনার নাম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্রিয় সূরা কোনটা? কুরাইশ। আচ্ছা কুরাইশ। আচ্ছা বলেন তো, কুরাইশটা কিসের মাধ্যমে আসছে? মানে মানে আমাদের নবীজি, মানে আমাদের নবীজি মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশের একটা সম্পর্ক আছে, এটা জানেন আপনি?
ওরা বিস্তারিত একটা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা পরে বড় হয়ে জানবেন। আচ্ছা, তো আমাকে কে বলতে পারবেন আপনারা? আমার প্রিয় একটা সূরা আছে জানেন? আমার প্রিয় সূরা হচ্ছে কাফিরুন। কাফিরুন সূরাটা কি আপনারা কেউ পারেন? আচ্ছা, কাফিরুনটা পারেন না। সূরা আসর পারেন আপনারা কেউ?
আসর আসর করে না।
আসর আসর। আচ্ছা আচ্ছা, আপনারা তো ছোট শিখতেছেন, তো আমার খুব ভাল লাগছে যে আপনারা মোটামুটি আরবির সাথে সাথে কোরআনের সাথে সাথে ইংলিশ পড়তেছেন।
জি জি।
শোনেন, আপনারা সবাই ইংলিশ বাংলা সবগুলা খুব ভালোভাবে পড়বেন, ঠিক আছে? মানে দেখায় দিবেন, মানে দেখায় দিবেন যেন এই যে মাদ্রাসার যারা যারা মাদ্রাসায় পড়ালেখা করে তাদেরকে সবাই মনে করে যে এরা কিছু করতে পারবে না, আপনারা তাদেরকে দেখায় দিবেন না আমরাও তোমাদের থেকে ভালো পারি, পারবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমি মানে আপনাদের জন্য কিছু চকলেট দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনারা একটু বসেন, আমি একটু আসতেছি। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি ইমামপাড়াতে। এই যে ইমামপাড়াতে এখানে বেশ একটা সিগনিফিকেন্ট একটা মানে একটা একটা বিল্ডিং এর নিচে দাঁড়ায় আছি আমি। এইখানে বেশ কিছু পুরাতন কিছু ইতিহাস জড়িয়ে আছে, আর আমাদের মুসলিম ধর্মের খুব সিগনিফিকেন্ট একটা ব্যাপার যেটা ইমাম হাসান হোসেনের মহরম জাতীয়, সেটার উপর। তো আমরা স্থানীয় কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, একজনের সাথে কথা বলার চেষ্টা করব। তো ওনার কাছ থেকে আমি এটার সঠিক তথ্যটা জানার চেষ্টা করব। আর আমরা এই পাশে কিছু কবর দেখতে পাচ্ছি। এই কবরগুলা আমি যতটুকু শুনেছি আস্তে আস্তে, এগুলা হচ্ছে যারা মানে এই বংশের যারা ছিল তাদের কবর। তো এই হচ্ছে তিনটা এখানে, আর এখানে দুইটা দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি একটু বলেন তো, এই
এটার নাম হচ্ছে ইমাম পাড়া বলে, ইমাম পাড়া, ইমাম পাড়া।
ইমামপাড়া বলে, আচ্ছা এটার পিছনের ইতিহাসটা কি? আপনার বাপদাদার কাছ থেকে শুনে আসছেন।
আমার বাপ দাদা চোদ্দ বছর, এটা মনে হয় যে ধরো পাঁচশো ছয়শো বছর আগেকার কথা।
এই স্থাপনাটা এটা কত বছর আগে বানানো হয়েছে? পাঁচশো ছয়শো বছর আগে এটা বানানো হয়েছে।
হ্যাঁ, আমার আমার বাপ দাদা চোদ্দ বছর ওদের আগে এইভাবেই দেখতেছি।
মানে আপনার জন্মের পর বা আপনার দাদা বাবা সবাই বলতেছে যে এটা এমনই দেখছে। এটা এটার বিশেষত্বটা কি, মানে এটা কেন এটা বিখ্যাত?
আর এটা এইটা হচ্ছে যে মানে যে আগে যে মহরম গোল তাইজা খেলতো না, মহরম ওই যে আগে যে হাসান হুসেনের মহরমে যে এগুলো তাইজাগুলো খেলতো, ওরা এখানে খাওয়া দাওয়া করতো।
মহরম। আচ্ছা,
মানে যে
এটা কে খাওয়াইতো, কে এটা?
এটা মনে হয় যে আপনি হয়তো মনে হয় যে ইয়া করছেন যে গোল মানে তাইজার একটা মানুষ তুই আসলো না, হয়তো মানুষ তুই একটু ই করছিল, হ্যাঁ, ওরা হয়তো ওইখানে এসে পাঁচ সাত দিন ধরে খাওয়াইতো, খাওয়াইতো
তা আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়াইতো এটা, মানে এই খাবারটা কি সবাইকে খাওয়াইতো?
হ্যাঁ, সবাইকে যে কয়জন সে থাকতো ওই কয়জনকে খাওয়াইতো আর কি।
আচ্ছা, সেজন্য এটার এই বাড়িটার নামটা কি হয়েছে?
এইটার নামই ইমাম পাড়া বলছে।
ইমামপাড়া। আচ্ছা, এটা কত সালে পরে খাবার দাবারটা বন্ধ হয়ে গেছে?
এইটা মনে হয় যে ধরো না, আমরা দেখিনি, আমার বাপ দাদা তার আগে গিয়ে পূর্বপুরুষের আগে।
আপনারা দেখছেন কখনো যে খাওয়াইতে? এটা নাকি এখানে খাওয়ানো হইতো। এখন যারা আছে, আমি স্থানীয় যে লোকের কাছে কথা বলে যেটা জানলাম যে এখন উনি আর কি এখানে নেই, মানে ওনারা কেউ নেই, এটা সরকারি স্থাপনা হিসাবে আছে। তো তো এই যে ভিতরটাতে দেখতে পারেন, এটা নাকি ছয়শো বছরের আগের স্থাপনা, ছয়শো বছর আগের স্থাপনা, আহ এখনো বেশ পাকাপোক্ত। তো এটা হচ্ছে পঞ্চগড় জেলায় মির্জাপুর গ্রামে, আহ সদরের মানে সদর থানাতেই অবস্থিত এটা, শাহী মসজিদের পাশে। তো ধন্যবাদ।